ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টি-20 শুরু হওয়ার আগ মুহূর্তে ব্যাট হাতে নেটে তাণ্ডব চালিয়েছেন শেখ মেহেদী হাসান। Lofted cover drive, straight drive, lofted flick, pull shot, scoop, reverse sweep, কি শট খেলেননি শেখ মেহেদী। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ছিল শেখ মেহেদী বলগুলো চুজ করেছেন খুব দারুণভাবে। কোন বলে কি শট খেলতে হবে সেটা দারুণভাবে তিনি দেখিয়েছেন, আর যেটা সবার নজর কেড়েছে। শেখ মেহেদী হাসান খুব ভালো ব্যাট করতে পারেন, এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু ধারাবাহিকভাবে করতে পারেন না, এটাই তার সবচেয়ে বড় সমস্যা। এতদিন টি-20তে শেখ মেহেদী হাসান অটোমেটিক চয়েস ছিলেন, বল হাতে টি-20তে খুবই কার্যকরী শেখ মেহেদী, কিন্তু এখন হয়তোবা শেখ মেহেদীকে এখন দ্বিধাদ্বন্দ্বে পড়লেও পড়তে হতে পারে, আর সেটার কারণ হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান টি-20 থেকে সরে যাওয়ার পর মেহেদী হাসান মিরাজকে কামব্যাক করানো হয়েছে টি-20তে। আর মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী দুইজনই অফ স্পিনিং অলরাউন্ডার, দুইজনই ব্যাট করতে পারেন, বল করতে পারেন, কিন্তু ব্যাটিংয়ের ক্ষেত্রে হয়তোবা মেহেদী মিরাজ এগিয়ে থাকবেন, আর টি-20তে বোলিংয়ের ক্ষেত্রে হয়তোবা শেখ মেহেদী এগিয়ে থাকবেন। শেখ মেহেদী টি-20তে বোলিংয়ে কতটা কার্যকরী তা একটা কথার দ্বারাই প্রমাণিত হয়, আর সেটা হলো তিনি টি-20তে ডেথ ওভারও বল করতে পারেন, মিডল ওভারও বল করতে পারেন, এমনকি নতুন বলও বল করতে পারেন। সব কিছুর ক্ষমতাই মেহেদীর রয়েছে। অন্যদিকে অনেক দিন পর টি-20তে কামব্যাক করেছেন মেহেদী হাসান মিরাজ। এখন ক্যাপ্টেন এবং কোচকে খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে যে এই দুজনের মধ্যে কাকে খেলাবে। দুজনের মধ্যে যে কোনো একজনই খেলবে এটা তো শিওর, কিন্তু কে খেলবে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। অন্যদিকে আরও একটা জায়গা নিয়েও পড়তে হতে পারে দ্বিধাদ্বন্দ্বে কোচ এবং ক্যাপ্টেনকে, সেটা হলো ওপেনিং। লিটন কুমার দাস হয়তো ওপেনিংই থাকছেন, এখন লিটন কুমার দাসের সাথে কাকে ওপেনিং করানো হবে, তানজিদ তামিম নাকি পারভেজ হোসেন ইমনকে অভিষেক করানো হবে? তানজিদ তামিম লাস্ট কয়েক ম্যাচ ধরেই হচ্ছেন ফ্লপ, আর নেটে পারভেজ হোসেন ইমন তার ক্ষমতা দেখিয়েছেন ব্যাট হাতে। তো এখন তানজিদ তামিমকে খেলাবে নাকি পারভেজ হোসেন ইমনকে অভিষেক করাবে, এটা নিয়েও থাকছে প্রশ্ন। অন্যদিকে পেস আক্রমণ নিয়েও রয়েছে প্রশ্ন। মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এই কম্বিনেশনে যাবে নাকি এই তিনজনের যে কোনো একজনকে বসিয়ে তানজিম সাকিবকে ইনক্লুড করাবে? তো ক্যাপ্টেন এবং কোচকে যে বড়সড় পরীক্ষা দিয়েই প্লেইং ইলেভেনটা সাজাতে হবে সেটা বলেই দেওয়া যায়।